আমাদের প্রধানমন্ত্রী যে মেসেজ দিয়েছিলেন টুইটারে, তার মধ্যে লেখা ছিল ইনক্লুসিভ গভর্নমেন্ট। কেমন? একটা দেশের একটা বড় পার্টিকে তুমি বার করে দিলে, দেশের লোক বাইরে বসে আছে, কেমন? তো তাহলে তো দেশটার ঠিক নেই, ডেমোক্রেসি কোথা থেকে আসবে? ডেমোক্রেসি তো অনেক পরের কথা, কিন্তু একটা বেসিক সোশ্যাল অর্ডার নেই দেশে।
এই নির্বাচনকে নিয়ে আ আওয়ামী লীগের পক্ষ থেকে একটি ব্রিফিং দেয়া, একটা প্রেস প্রেস রিলিজ দেওয়া হয়েছে, একটা স্টেটমেন্ট করা হয়েছে। তারা এরই মধ্যে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দাবি করে বসেছে।
না, সেটার একটা গ্রাউন্ড আছে, সেটার অবশ্যই একটা গ্রাউন্ড আছে। মুশকিল হচ্ছে যে নির্বাচন মানে গ্রাউন্ড তো আছে, কারণ ইন্টারিম গভর্নমেন্ট তারা নিউট্রাল হওয়ার কথা, কিন্তু এই সরকারের রাজনীতি প্রকটভাবে রাজনীতি ছিল। সুতরাং এই জায়গাটায় এই সরকার কখনোই নিরপেক্ষ সরকার ছিল না, এবং সুতরাং সেটুকু গ্রাউন্ড তো আছেই। আর এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই। আপনি বলছিলেন গণতান্ত্রিক পরিবেশ ফিরবে কিনা। আমাদের প্রধানমন্ত্রী যে মেসেজ দিয়েছিলেন টুইটারে, তার মধ্যে লেখা ছিল ইনক্লুসিভ গভর্নমেন্ট। কেমন? একটা দেশের একটা বড় পার্টিকে তুমি বার করে দিলে, দেশের লোক বাইরে বসে আছে, কেমন? তো তাহলে তো দেশটার ঠিক নেই, ডেমোক্রেসি কোথা থেকে আসবে? ডেমোক্রেসি তো অনেক পরের কথা, কিন্তু একটা বেসিক সোশ্যাল অর্ডার নেই দেশে। আর বাকি এই জিনিসগুলো আমরা ডেমোক্রেসি আলোচনা একটু পরে, মানে বাংলাদেশ যে অবস্থায় আছে, গত দেড় বছর আগে যেটা ছিল, বাংলাদেশ দারুণ ছিল আমি বলছি না, কিন্তু বাংলাদেশে এক ধরনের অর্ডার ছিল, একটা পুলিশ ছিল, একটা কোর্ট ছিল, খারাপ হোক যতই। গত দেড় বছরে সবটা গেছে ভেঙে। তো এখন এই ভাঙা চেহারাটাকে আগে জুড়তে হবে, তারপরে অন্য কথা, বাকি প্রশ্ন পরে।
জি। জি।
আমি এভাবেই বুঝি।
এইবার জি, এইবার আমাকে বলুন যে এই শিরোনাম যেটি, যে ভারতের এই নির্বাচনের মধ্য দিয়ে ভারতের আকাঙ্ক্ষা পূরণ হয়েছে কিনা? অনেক রকম আকাঙ্ক্ষা থাকতে পারে। ধরেন আমি যতটুকু বুঝি, আ যখন যখন দুটি পলিটিক্যাল পার্টি থাকে তখন বার্গেন করতে সুবিধা হয়, এবং আওয়ামী লীগের বিরুদ্ধে যখন অভিযোগ আছে ভারতের সঙ্গে বেশি বন্ধুত্ব, বেশি সখ্যতার, তাই না? এ নিয়ে তো বলে যে ভারত, আওয়ামী লীগ আর ভারতের বন্ধুত্বকে নিয়ে বাংলাদেশের একটা অংশের মানুষ মেলা, মেলা রাজনীতিও করেছে। ফলে আর একটা দল থাকলে তো ভারতের জন্য বার্গেনিং ক্যাপাসিটিটা ভালো হয়, তাদের জন্য সুবিধা হয় সব দিক থেকে। সেদিক থেকে কি ভারতের আকাঙ্ক্ষা পূরণ হলো?
না, এখানে শব্দ চয়নটা ভুল। আকাঙ্ক্ষা পূরণ, আকাঙ্ক্ষা আমার যেটা আকাঙ্ক্ষা থাকবে সেটা তো অনেক বড় থাকবে, সুতরাং এবং সেটা একটা পিরিয়ড অফ টাইমের ওপর থাকবে, সুতরাং ওটা নয়। প্রশ্ন হচ্ছে যে ইমিডিয়েট টার্গেট কি।
আপনি যদি খুব ভালো করে দেখেন, আওয়ামী লীগের রাজনৈতিক অবস্থানটা খুব দুর্বল। কিভাবে দুর্বল? তার একটা শত্রুতা তো ছিলই, যেটা জামাতের সঙ্গে, সেটা আইডিওলজিক্যাল একটা পজিশন। কিন্তু বিএনপি যে অপোজিশন পার্টি, তার সঙ্গে সম্পর্ক অত্যন্ত খারাপ ছিল। কেমন? এখন যে ঘটনাটা ঘটেছে সেটাকে তো আমরা আর ফিরিয়ে ব্যাক করে যেতে পারবো না, দু হাজার চব্বিশে যে ঘটনাটা ঘটে গেছে। তাহলে এবার বিএনপি একটা ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় এসেছে। আওয়ামী লীগের লোকেদের শুনতে ভালো লাগতে পারে না পারে, আমার তাতে কিছু এসে যায় না, কিন্তু যারা ক্ষমতায় আছে বিএনপির হাত ধরেই ফিরতে হবে। কারণ এর আগে যখন ইউনূস ছিল ফেরা তো যাচ্ছিল না, তাই না? তো তাহলে এই দুজনের ভেতর একটা একটা ঐক্যমত্য আসতে হবে। যে কারণ বলছি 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 এই জায়গাটাতেই ভারতের কাজ থাকবে কিছু।
সেই সুযোগ কি দেখেন? সেই সুযোগ কি আছে?
কারণ এরা দুজন তো যদি নিজেদের ভেতর থাকতো, একটা বেসিক সম্পর্ক, একটা ইকোনমিতে আমার দেশে পার্টিজ আছে, তাদের ভেতর তো আছে রাইভালরিজ আছে ইত্যাদি, কিন্তু একটা বেসিক সম্পর্ক থাকবে যেখানে আমার ঘরের সমস্যা আমার ঘরে থাকবে, আমার ঘর থেকে পালিয়ে অন্য দেশে যেতে হবে এমন সিচুয়েশন থাকবে না। সুতরাং সেই সিচুয়েশনটা ফার্স্টে ঘরে ফেরার জায়গাটুকু একটা বেসিক জায়গা তৈরি করা, তার জন্য দুজনের মিডিয়েশন, যে আমরা ভাই এসো ঠিক আছে আবার করবো, এখানেই মারামারিটা করবো, এই জায়গাটা আগে তৈরি করতে হবে।
তো সেক্ষেত্রে ভারতের করণীয় কি আছে?
ভারত ছাড়া তো হবে না, কারণ এরা তো কেউ নিজেদের ভেতর, তাদের ভেতর তো যোগাযোগ নেই, তাদের ভেতর ট্রাস্ট নেই। বিএনপি কি কোনো কারণ আছে আওয়ামী লীগকে ট্রাস্ট করার? নেই। বিএনপির সঙ্গে কি সেরকম ভাবে রাজনৈতিকভাবে ট্রিটমেন্ট হয়েছে? হয়নি। আজকে শুনতে খারাপ লাগতে পারে, হাসিনা সম্বন্ধে যে এমন রায় বেরোচ্ছে সেগুলো খারাপ রায়, কিন্তু ঠিক একইভাবে খালেদা জিয়াকে যা হয়েছে খালেদা জিয়ার সঙ্গে সেটাও খুব ভালো হয়নি। সুতরাং এখানে
না, আপনাকে আপনাকে তো পুরনোটাও বলতে হবে। ধরেন আ আওয়ামী লীগের সঙ্গে যা হয়েছে, শেখ হাসিনার সঙ্গে যা হয়েছে, সেটি তো ভালো কিছু হয়নি, তাই না? ফলে সমান
হ্যাঁ, এখন এবার যদি আপনি পেছোতে থাকেন তাহলে এটাই সমস্যা বাংলাদেশে।
হ্যাঁ, সমান আমি সেটাই বলছি, সমানে, সমানে কাটাকাটি করে এখন কি একটা নতুন স্টার্ট হবে কিনা? যে প্রতিদ্বন্দ্বিতা থাকবে কিন্তু শত্রুতা নয়।
হ্যাঁ, সেটার জন্য এই দুই দুটো রাজনৈতিক দলের ভূমিকা আছে। এগুলো এগুলো আমরা এদেরকে মিটমাট করাচ্ছি বা করাতে পারি, হয়তো চেষ্টা থাকবে, কেমন, কিন্তু ভূমিকাটা কাদের? অ্যাক্টারদের, যারা যারা খেলবে মাঠে তাদের না।
হুম।
খেলাটা তো রেফারি খেলে দেয় না, খেলাটা তো প্লেয়ারকে খেলতে হবে।
না, তা তো বটেই।
সুতরাং সেই জায়গাটাতে তার মানে হচ্ছে আওয়ামী লীগের দিক থেকেও পরিবর্তন দরকার। কেমন? যেমন ধরুন একটা ছোট জিনিস বলছি, আওয়ামী লীগের, আমি হাসিনার কথা বলছি না, বারবার বলছি, হাসিনা ছাড়াও তো আরো নেতা আছে, কেমন, যাদের নামে কর্মীরা বড় নেতা যারা, তারাই খারাপ কথা বলে। এখন এখনো তো তারাই সামনে রয়ে গেছে পদগুলোতে। সুতরাং সেই যে বদলান, আমি যতটা বুঝি আওয়ামী লীগকে কিছু লোককে স্যাক্রিফাইস করতে হবে। এই যে জেল ভর্তি গাদা গাদা লোক, গাদা গাদা লোকের নামে মামলা, যারা জেলে নেই তাদের নামে মামলা, লাখ লাখ লোকের নামে, লোকে পালিয়ে আছে। আমি কথা বলি তো অনেক লোকের সঙ্গে, তারা ঘরে থাকে না, ঘুরে ঘুরে থাকে। তো এই যে মানুষগুলোকে আগে একটা বেসিক সিভিল লিবার্টি দিতে হবে, এবং তার জন্য আওয়ামী লীগের দশটা পনেরোটা কি পনেরো পঞ্চাশটা আমি জানি না, কিছু নেতাকর্মী থাকবে যারা কুকর্ম করেছে, যাদেরকে বলি দিতে হবে, এইটা হতে হবে।
জি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। তো আ ধরেন আগামী দিনের বাংলাদেশটা আপনি কেমন দেখতে পাচ্ছেন? ধরেন ভারতের <clears throat> Tarique রহমানকে নিয়ে ভারতের অনেক অভিযোগ ছিল। দশ ট্রাক মামলা থেকে শুরু করে অনেক। তো আপনার কি মনে হয় সেই সব আ অভিযোগগুলি কেটে কেটে গেছে বা কেটে যাবে, নতুন একটা সম্পর্ক তৈরি হচ্ছে? অলরেডি হয়ে গেছে।
পররাষ্ট্র নীতিতে এক দেশের সঙ্গে আরেক দেশের সম্পর্ক তো it's not a marriage, right? It's not personal relationship, it's a transaction. তো ট্রানজাকশনের জায়গায় আগে কি হয়েছিল তারেক রহমানের সঙ্গে সেটা আজকে গুরুত্বপূর্ণ সময় নাও হতে পারে, এবং দেখাই তো গেল আমাদেরকে তাকে ট্রাস্ট করতে হচ্ছে। তার কারণও তো আছে, দেশে লিডারশিপ কই, আরো পলিটিক্যাল লিডারশিপ নেওয়ার মতো তো নেই, তাই না? তো ফলে এখন আপনাকে কোথাও তখন বেছে নিতে হবে, বিটুইন ব্যাড অ্যান্ড ওয়ার্স, আপনাকে ব্যাডটাকে নিতে হবে কি এক ধরনের। তো এটা একটা প্রসেস যেটার ভেতর দিয়ে ঠিক সিমিলারলি একই উল্টো দিক থেকে ভাবুন, আমার তো মনে হয় ভারত বাংলা বাংলাদেশ ভুলে যান, আমার মনে হয় সব থেকে বড় চাপ থাকবে তারেক রহমানের। তারেক রহমানের যে ইমেজ হয়েছিল তাকে সেই ইমেজ ভাঙতে হবে।
জি। জি, বুঝতে পেরেছি। আসলে অনেকগুলো জায়গায় নতুন করে হিলিং করতে হবে। শুধুমাত্র সম্পর্ক পুনরুদ্ধার নয়, অনেকগুলো জায়গায় হিলিং করতে হবে।
অ্যাবসলিউটলি। বাংলাদেশের রাজনীতিটা আর যেরকম ভাবে চলছিল সেরকম ভাবে চলতে পারে না।
হুম।
এখন এই যে আমি বলছি চলতে পারে না, নতুন রাজনীতি কবে আসবে সেটা কিন্তু আমি জানি না।
হুম।
আপনি আমাকে জিজ্ঞেস করলেন বাংলাদেশ কেমন থাকবে এখন, কেমন?
বুঝতে পেরেছি, হুম।
আমার সোজা একদম শর্ট অ্যান্সার হচ্ছে বাংলাদেশ কিন্তু এখনই একটা পিস মোডে চলে যাচ্ছে না। বাংলাদেশে কিন্তু টেকটনিক শিফট হয়েছে। হ্যাঁ, ভূমিকম্পের পরে যেমন আফটার শকস হতে থাকে, তেমনি এখন অনেক কিছু ঘটবে। এত তাড়াতাড়ি আমার মনে হয় না বাংলাদেশ শান্ত হয়ে যাবে।